বন্ধুরা সবাই কেমন আছেন? অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই দেখেন আমাদের লাহোরি কবুতরগুলো এখানে বসে আছে, এগুলো অনেক সুন্দর দেখতে। এগুলো হলো পুরো পেঙ্গুইনের, এগুলো কিন্তু অনেক লক্ষ্মী। দেখেন আমরা খাবার দিছি, এটা ডিম পারবে কয়েকদিন পরে। এটা মেয়ে, এটা হলো পচা, কামড় দেয় ঠোকর। এটা হলো মেয়ে, এটা হলো ছেলে। কালো রঙেরটা এর কি হয়। তো এবার দেখাবো পিকুকে। এই দেখেন পিকু বসে আছে, মিঠি নাই, মিঠি মরে গেছে। সত্যি বলতেছি মিঠি মরে গেছে। এই যে দেখেন ক্যাকটাস, ক্যাকটাসটা খুব সুন্দর। এখানে গাছ আছে সবগুলো, কিন্তু বেবি টিয়ার্সটা নাই, মরে গেছে। আর এখানে চড়ুই পাখির খাবার, যে গাছটা মরে গেছে। তো দেখেন আবার কবুতর গুলোকে দেখাই। ও কোনো এরা মনে হয় খালি বসে, এটা ডিম পারবে না মনে হচ্ছে। এগুলো খুব দুষ্টু, কিউট পেঙ্গুইনের মতো। দেখেন কি সুন্দর। তাই যখন হাঁকা। তো বন্ধুরা এই যে আমার গোলাপ কিনেছি, এই দেখেন কত সুন্দর গোলাপ, হলুদ আর হলো হাইব্রিড কালারের এটা, আর এটা গ্লাডিওলাস। আর এই দেখেন কি সুন্দর, আমি গোলাপ জল বানাচ্ছি, আপনারা দেখবেন। এই দেখেন পানিটা কিন্তু লালচে হয়ে গেছে। আর একটু ভালো করে পিপসে দিই। এই যে আমাদের গাছ। এবার ওই রুমটা একটু দেখে আসি। জারুল গাছ, আর এই যে কাঠগোলাপটা ফুল ফুটতেছে এখনো। ড্রয়িং সেট আমার। তো বন্ধুরা এটা কি দেখছেন? আমাদের ভাই এখানে এটা এঁকে রাখছে, এটা ভয়ঙ্কর অনেক। আর এখানে অনেক সুন্দর সুন্দর খাটের তলায় কি আছে আমরা একটু দেখে আসি। ভূত থাকতে পারে খাটের তলায়। তো আপনাদের একটা জিনিস দেখাই, দাঁড়ান। এই বাথরুমের ভিতর কি হয়েছে স্কিপ করি। বাথরুমের ভিতর অনেক ময়লা হয়ে গেছে, এটা অনেক ভয়ঙ্কর বাথরুমটা। এই যে আমাদের নতুন একটা ওয়ার্ডরোব, সুন্দর তাই না? এখানে তিনটা গাড়ি আছে। এগুলো এটা এটা হলো একটা রেসিং কার। ও বাবা পড়ে গেল।
সবগুলো এর ভিতর গেছে। তো আপনাদের একটা জিনিস দেখাবো এখন আমি, তো একটু স্কিপ করি। দেখছেন ভূতের মতো। আমার কবুতরটা কেমন অবশ্যই সবাই বলবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কবুতরগুলোর জন্য দোয়া করবেন যাতে ওগুলো তাড়াতাড়ি ডিম দিয়ে দেয়। তো আমাদের অনেকগুলো গাছ মারা গেছে এই শীতে, অনেক কিছু শেষ হয়ে গিয়েছে। পঁচিশ সালটা আমার কাছে একদমই ভালো ছিল না। আমার অনেকগুলো জিনিসকে আমি হারাইছি এখানে এই পঁচিশ সালে। অনেক মানুষ মারা গেছে, আমার মিঠি মরে গেছে, আমার যে পাখিটা ছিল না কালো রঙের ককাটেল, সেটা মারা গেছে। তারপরে আমার একটা নানু মরে গেছে দু হাজার চব্বিশ সালে, কিন্তু সে নিয়েও খুব সুন্দর ভালো ছিল। তারপরে আর কে, আমার ম্যাডাম আছে। তারপর তারপরে আসলে হলো একটা ছেলে, সেটা সেও মারা গেছে। আবার কিছু হয় না, কিন্তু আমার ম্যাডামের হয়। অনেক সুন্দর ছেলেটা ছিল, সেভেনে পড়তো। তো এই বেদনাদায়ক দু হাজার পঁচিশ চলে যাচ্ছে, ভালো হচ্ছে। দু হাজার পঁচিশ আর কখনো আসবে না, ভালো হবে। তো চার মিনিটের অথবা পাঁচ মিনিটের ভিডিও থেকে আপনারা সবাই লাইক, সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, বাই বাই।